আসসালামু আলাইকুম। এখন এসেছি হযরত বিলাল মসজিদে। এটা মদিনাতে অবস্থিত, Mosjide nabawi র পাশেই। মসজিদে বিলাল নামে পরিচিত এই মসজিদটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এবং ইসলামের প্রথম মুয়াজ্জিন বিলাল ইবনে রাবাহের নামে নামকরণ করা হয়েছে। এই Mosjide nabawi এর খুবই কাছে এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ মসজিদ। এই মসজিদে আছে বিভিন্ন মার্কেট, এই যে নিচতলাতে মার্কেট, স্বর্ণের মার্কেট, কাপড় চোপড়ের মার্কেট, বোরখার মার্কেট, এখানে একটু কম টাকায় পাওয়া যায়। নিচে আছে ফুটপাতের দোকান, এই যে এগুলো ফুটপাতে অনেক কিছু এখানে পাওয়া যায়। এখানে আছে বাঙালি কিছু আহ দোকানদার। আমি কিছু মহিলাদের সাথে বাংলায় কথা বলা শুনে ওনাদের সাথে কিছু কথা বললাম এবং ওনাদের সাথে কিছু মজার মুহূর্ত আছে, এগুলো দেখতে পাবেন। আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার মাতা ছিলেন একজন শাহজাদি। কেন শাহজাদি থেকে বিলাল হলো ক্রীতদাস, এটা সম্বন্ধে এখানে কিছু আমি বলার চেষ্টা করব, আপনারা শুনতে থাকুন। এগুলো ফুটপাতের দোকান। এই মসজিদের পাশে অনেক কিছুই পাওয়া যায়, খেজুরও পাওয়া যায়। আমরা জানি যে মদিনার খেজুর ভালো। এই দেখুন এগুলো।
This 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 price.
আমি এইখান থেকে এই বিলালের মসজিদের পাশ থেকে খেজুর কিনেছিলাম। সৌদি আরবে মক্কার খেজুরের থেকে এই মদিনার খেজুর কিন্তু ভালো।
এই দুইটা কত দেব?
তিনটা নেন, দশ টাকা দেন।
না, তিনটে অত নেব না।
ষাট টাকা দেন। বাংলাদেশের লিগে রক্ত দিছি ঠিক আছে, তাই বলে যে ওই ব্যবসা ধরে হেরে ব্যবসা লস করার জন্য রক্ত দিছি না তো। মাল হিসাব করে নেন।
হুম, না, আপনি হিসাব করে দেন, আপনি দেশি লোক তো ঠকাবেন।
বাংলাদেশে বাংলাদেশে হইতাম তাহলে ফ্রি দিয়ে দিতাম।
ও, বাংলা হলে ফিরে দিতেন।
এখন Mosjide nabawi র পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। হেঁটে যাওয়ার সময় যে মার্কেট, এটা যেহেতু রাতে সিনারি, এগুলো দেখুন সুন্দর সুন্দর সিনারিগুলো, বাতাস বয়ে যাচ্ছে, অনেক বাতাস। এই পাশে এখানে তাঁবু টেনে একটা কি যেন সিনারি তৈরি করার ওনারা চেষ্টা করছে। আগে যেমন বা এরা থাকতো সৌদি আরব, এরকম এখানে একটা প্রতীকী একটা এ করার চেষ্টা করছে। আমি এটা একটু ধারণ করার চেষ্টা করি, দেখি বাম সাইডে এই যে এখানে বসে আছে সবাই, অনেক বাঙালি এবং বিভিন্ন দেশের লোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আহ দেখতেছে কেমন এটা এবং পোজ দিচ্ছে। তো এইগুলো নিয়ে ওই যে হুজুর ওনা বাঙালি, এই যে ছেলেটা দেখছে, এই যে হাতে করে তরবারি নিয়ে। Mosjide nabawi এবং বেলাল মসজিদের মাঝখানে, এইখান থেকে এই ব্রিজের ওই পাশে ওই পারে পার হলে যাওয়া যাবে মসজিদে আবু মসজিদে বিলালে। এই যে এখান থেকে পার হয়ে যাচ্ছি, এটা কিন্তু মার্কেট। এই রাস্তা হয়ে বেশি সময় লাগে না, পাঁচ যে চার পাঁচ মিনিট এরকম সময় লাগে, কি ছয় মিনিটের সময় লাগতে পারে কেউ যদি হয়। এই যে রাস্তার ওই পারে, এখন এইখান থেকে আমি রাস্তা পার হয়ে যাব ওই পারে।
মসজিদে মিলাল বেলাল দেখার জন্য ওই যে একটু অংশ একটু দেখা যাচ্ছে। এখন রাস্তা পার হব, এই যে রাস্তা পার হচ্ছে, রাস্তা পার হয়ে ওইদিকে গেলাম। এই যে এখন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বিলাল ইবনে রাবাহ ছিলেন একজন প্রাক্তন দাস, যিনি প্রাথমিক ইসলামিক একজন বিশিষ্ট ব্যক্তি হয়ে ওঠেন তার শক্তিশালী কণ্ঠস্বর অটল বিশ্বাসের মাধ্যমে।
দেখা যাচ্ছে বিলাল মসজিদ,
ওই যে দেখা যাচ্ছে বেলাল মসজিদ, এটা রাতের সিনারি। এইখান থেকে বেলাল মসজিদের বিভিন্ন অংশ দেখব।
রাতের সিনারি দেখুন।
এই যে গাড়ি দাঁড়ানো আছে, এনারা সবাই বেলাল মসজিদে গিয়েছে অনেকেই। এই যে হেঁটে যাচ্ছে আমি
বেলাল মসজিদ,
Mosjide nabawi তে নামাজ পড়ে আমি যাচ্ছি মসজিদে বেলালের দিকে। মসজিদটি তার অবদানে প্রাথমিক মুসলমানদের সংগ্রামের স্মারক হিসেবে কাজ করে। এই যে সামনে এক দেখা যাচ্ছে মসজিদটি প্রাথমিক মুসলিম সম্প্রদায় এবং তারা যে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠেছিলেন তার প্রতীক হিসেবেও দাঁড়িয়ে আছে মসজিদটি।
রাতের সিনারি, Mosjide nabawi র পাশেই বিলাল বিলাল মসজিদ।
এই যে এখন মসজিদটির সামনের দিকে যাচ্ছে, দেখুন অনেক লোক
রাতের সিনারি,
হেঁটে যাচ্ছে মসজিদের সামনে।
বিলাল মসজিদ,
এই যে এইখানে বাম সাইডে ডান সাইডে এখান থেকে নিচে কিন্তু অনেক ফুটপাতের দোকান আছে, যেগুলো বাংলাদেশে গুলিস্তানে যেমন বসে এইরকম সেম। এগুলো আপনাদের দেখানোর চেষ্টা যে বাম সাইডে সব দোকানপাট। আমি একটু সামনের দিকে একটু হেঁটে যাচ্ছি, গিয়ে আগে আমার ফার্স্টে হলো নামাজ পড়ার। আমি এখানে যতগুলো মসজিদে গেছি ফার্স্টে গিয়ে ওখানে নামাজ পড়ার চেষ্টা করেছি। ফার্স্টে দুই রাকাত নামাজ পড়বো। এই যে এই দেখুন, এই যে আমি হেঁটে যাচ্ছি গেটের দিকে, সামনের দিকে।
মসজিদ,
এই যে এইখান দিয়েও একটু পরে আরো দোকান বসবে, এইখান দিয়েও এই দেখুন এইখানে মার্কেট, এই সবগুলো যে বাম সাইডে দেখা যাচ্ছে, এটা কিন্তু মসজিদের নিচে স্বর্ণের দোকান।
নিচে মার্কেট,
এগুলো সবগুলো স্বর্ণের দোকান আছে, খেজুরের দোকান আছে।
স্বর্ণের
এখানে স্বর্ণ অনেক কম দামে পাওয়া যায় অন্য সব মার্কেট থেকে। এই জন্য যারা অনেকেই হজ এবং উমরা করতে গেলে এইখান থেকেই বাঙালি যারা বেশি মুসলিম এইখান থেকেই একটু কেনাকাটা বেশি করে থাকেন। এখানে অনেক জিনিস পাওয়া যায় এবং কাপড় চোপড় বোরকা জন্য বিখ্যাত। আর এই যেগুলো দেখছেন এই যে ফুটপাতে গড়ি এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করছে। আর এটা হলো সিঁড়ি, এই সামনে উপরে এদিকে যে বাম সাইডে সব দোকানপাটগুলো মসজিদের, এই যে দেখা যাচ্ছে এগুলো সবগুলোই মসজিদের দোকানপাট, মার্কেট। আরেকটু সামনে সিঁড়ি, ওইখান দিয়ে আমি উপরে উঠবো নামাজ পড়ার জন্য। এই যে এখন আমি ভিতরে ঢুকলাম আস্তে আস্তে, যেহেতু নিচের এটা সম্পূর্ণ মার্কেট, এই যে ডান দিকে গেলে কিন্তু এটা মার্কেট। আমি এখন যাচ্ছি উপরের দিকে উঠে, উপরের দিকে যাচ্ছি। এই যে মসজিদের সিঁড়ি, এটা মসজিদে বিলাল মসজিদের সিঁড়ি। এই দেখুন অনেক উঁচু, যেহেতু নিচে মার্কেট এই জন্য আমি উপরের দিকে উঠে যাচ্ছি।
এই যে এটা এখন বাম দিকে ঢুকবো। এই যে মসজিদের এটা অংশ, তারপরে ভিতরের অংশ হলো নামাজের জায়গা।
প্রথম মুয়াজ্জিন
এই যে গেট, এইখানে জুতা রাখার এগুলো র্যাক, এখানে জুতা রাখতে হবে।
ওনার নামে করা মসজিদটি।
এই জন্য সৌদি আরবে উমরা এবং হজ করে যাওয়ার সময় কিছু সাথে ব্যাগ এবং জুতা রাখতে হয়। জুতা ব্যাগে রেখে এখানে অনেকে এই জায়গায় জমাও রেখে যায়, ব্যাগেও রেখে দেয়। এটা সবসময় কাজে লাগে যেহেতু অজু করার জন্য। এমনি যে পঞ্চ জাতীয় যেমন পায়ে দিয়ে আছে, এই সকল জুতাগুলো ভালো হয়। যে আমি এখন এখানে জুতা রেখে দিলাম, রেখে এখন ভিতরের দিকে ঢুকবো। ওনারা নামাজ পড়ে বের হচ্ছে, কিন্তু এখানে মুসল্লির সংখ্যা অনেক কমে। যে জুতা জুতা আমি আমার ব্যাগে ভরে নিলাম। এই যে ওনা বের হচ্ছে, দেখুন এখানে মুসল্লির সংখ্যা কিন্তু খুবই কম। অনেকে এখানে নামাজ পড়ে শুয়ে থাকে, ঘুমায়ও থাকে। কিছু সবাই গিয়ে দুই রাকাত নামাজ পড়ছে।
কমপ্লেক্স
যেহেতু এখানে পাশে Mosjide nabawi, এই জন্য মসজিদে নববীতেই মানুষ ওয়াক্তের নামাজগুলো পড়ে থাকে বেশি। জন্য মসজিদে নববীতে নামাজ পড়লে নেকি বেশি হয়। আগে দেখুন একদিকে একটু দেখতে থাকুন, আর আমি দুই রাকাত নামাজ পড়ে নেই। বিলাল ইবনে রাবাহ ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন ঘনিষ্ঠ প্রসিদ্ধ কৃষ্ণাঙ্গ সাহাবী। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা পাঁচশো আশি খ্রিস্টাব্দে জন্ম সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে।
বিলাল মসজিদ,
তিনি ছিলেন মক্কার কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফের কৃতদাস। হিজরতের পর মদিনায় থাকাকালীন অবস্থায় তিনি সর্বপ্রথম আজান দেওয়ার সৌভাগ্য লাভ করেন। পিতার নাম রাভা আর মায়ের নাম হামামা। তার পিতা একজন কৃতদাস হলেও মা হামামা ছিলেন শাহজাদি। শাহজাদি কেমন করে গোলামের স্ত্রী হলো সেটা জানতে হলে আমাদের আরেকটু পিছনের দিকে যেতে হবে। আমরা এখন এই কাহিনীটা একটু জানার চেষ্টা করি। মসজিদের মধ্যে বসে মসজিদের দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন, আর আমি এগুলো একটু বলতে থাকি।
মসজিদ।
শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। সেই বছরই আবিসিনিয়ার বাদশাহ আবরাহা তার বিরাট হস্তি বাহিনী নিয়ে মক্কা নগরী আক্রমণ করে। হস্তি বাহিনীর ভয়ে আবরাহা ভয়ে আতঙ্কিত হলেও আল্লাহর ঘর রক্ষা করার ব্যবস্থা করলেন আল্লাহ নিজেই। হস্তি বাহিনী সহ আবরাহা পরাস্ত হলো। এই ঘটনার কথা মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফের সূরা ফিলে উল্লেখ করা আছে। আরবি ফিল শব্দের অর্থ হাতি। দেখুন কি সুন্দর কারুকাজগুলো, উপরে ঝাড়বাতি লাগানো আছে।
আমি এখন দুই রাকাত নামাজ পড়ব বেলাল মসজিদে।
যুদ্ধে পরাজিত হয়ে আবরাহার সমস্ত বাহিনী পালিয়ে গেল।
এটা বেলাল মসজিদ।
যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দী হলো। এই বন্দীদের একজন ছিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর মাতা হামামা। হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আবরাহার ভাতিজি। কিন্তু সৌভাগ্যের ভাগ্যক্রমে ফেরে হলেন দাসী। সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলফের ঘরে তার স্থান হলো বাঁদী হিসেবে।
বেলাল
সেখানে আবিসিনিয়ার আরেক দাস রাভা কাজ করত।
ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল তার নাম অনুসারে এই মসজিদটির নাম করা হয়েছে।
তাদের বিয়ে হয় এবং তাদের ঘরেই জন্ম নেন ইসলামের একনিষ্ঠ কাণ্ডারি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা।
এই দেখুন একটা কারুকাজ
হযরত বিলাল সালাম বাবা মায়ের স্নেহে বড় হতে ছিলেন।
থেকে দেখাচ্ছি।
হঠাৎ করেই বিলালকে এতিম করে তার বাবা মা পাড়ি জমান না ফেরার দেশে। এর আগে বিলালকে রেখে যান মনিব খলফের কাছে। একজন কৃতদাসের ছেলে হিসেবেও তাকে কৃতদাস হতে হলো। বিলাল সেখানেই চলছিল দিনের পর দিন। একদিন মারা গেলেন খলফ। খলিফ মনিব হলেন খলফের পুত্র উমাইয়া। উমাইয়া ছিলেন নির্মম। বিলালের উপর নেমে আসলো অকথ্য নির্যাতন। কিশোর বিলালের কাজে এতটুকু ভুল ত্রুটি পেলে তার উপর অসহ্য নির্যাতন চালাতেন উমাইয়া। জুলুম আর অত্যাচারের মাত্রা বেড়ে গেল।
প্রথম মুয়াজ্জিন বিলাল অনুসারে এই মসজিদটি করা হয়েছে।
কথা বলতেন বন্ধু আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার সাথে।
এটার নাম বিলাল মসজিদ।
আম্মার রাদিয়াল্লাহু সালাম তারই মতো একজন হতভাগ্য কৃতদাস।
এটা মদিনাতে অবস্থিত, সৌদি আরব।
আম্মার রাদিয়াল্লাহু তাআলা পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের একজন হয়ে উঠেছিলেন।
এই দেখুন পাশে Mosjide nabawi. Mosjide nabawi থেকে অল্প সময় লাগবে মসজিদে আসতে।
হাম্মামের উপর তার মনিব অত্যাচার চালাতেন। তাকে মরুভূমির তপ্ত বালুতে শুইয়ে শাস্তি দেওয়া হতো।
বেলাল
জালিম মনিবের অত্যাচারে মৃত্যুবরণ করেছিলেন তার বাবা মা।
মসজিদ একটু ভালো দেখাচ্ছি।
আম্মামের কাছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা শুনলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
দেখুন এই দেখুন দূর থেকে দেখা যায় বেলাল মসজিদ কমপ্লেক্স, নিচে মার্কেট আর উপরে নামাজের জায়গা,
দুজনে সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন। একসময় সেটা করেও ফেললেন। এই দেখুন দোকানপাট, এই যে ওখান থেকে বের হয়েছে। এই নিচে এই দেখুন কাপড়ের এখানে বোরখা এবং বিভিন্ন ধরনের আহ কাপ পাঞ্জাবের দোকান এখানে।
দুই পাশে এই Mosjide nabawi
এখান থেকে আমি যাব এখন মার্কেটের দিকে, বামের নিচ দিকে, ওই দিকে আছে হলো ফুটপাতের দোকান।
মদিনাতে অবস্থিত।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের খবর চাপা রইল না। মনিব উমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হলেন। বিলালের উপর চালানো অত্যাচারের মাত্রা চরমে পৌঁছল। তাকে বলা হলো জন্তুর মতো চার পায়ে চলাফেরা করার জন্য। আদেশ অমান্য করলে শাস্তি। কখনো বা বিলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দেন। ছেলেরা তাকে মক্কার রাস্তায় রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে যায়। অজ্ঞান হয়ে যান বিলাল।
রাতে অনেক ভালো দেখা যেত।
উমাইয়া বিলালকে লোভ দেখান, ইসলাম ত্যাগ করলে উঠিয়ে নেবেন শাস্তি, নতুবা মাত্রা আরো বাড়বে। কিন্তু বিলাল তার আদর্শ থেকে সরেন না এক চুলো। প্রাণের চেয়েও যে আদর্শ বড়। ফলাফলের আরো খেপে যান উমাইয়া। নির্যাতন ক্রমত বেড়েই চলল। বিলালকে মরুভূমির উত্তপ্ত বালিতে শুইয়ে রাখা হতো এবং তার বুকের ওপর একটি বড় আকারের ভারী পাথর রেখে দেওয়া হতো।
কাপড়ের দোকান বেলাল মসজিদে।
এরপরে সেই ইসলাম ত্যাগ করতে অস্বীকৃতি জানালে উক্ত পাথরের উপর একজন মানুষকে উঠিয়ে তাকে লাফাতে বলা হতো। এত কিছুর পরে বিলাল অবিরাম আহাদ আহাদ বা এক আল্লাহ এক আল্লাহ বলে চিৎকার করতে থাকতো। বন্ধ করা হলো খাবার, চাবুকের আঘাতে আঘাতে জর্জরিত করা হলো, ক্ষত বিক্ষত দেহে ছিটিয়ে দেওয়া হলো লবণ, কখন বা চুবিয়ে রাখা হলো পানিতে।
বিলাল বিলাল মসজিদ, এটা ভালো করে দেখুন, এটা রাতের সিনারি।
অসহ্য যন্ত্রণার কাতর হয়েও নিজের আদর্শকে অস্বীকার করলেন না একটিবারের জন্য।
বিলাল মসজিদ
মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করে যান, একদিন নিশ্চয়ই এই যন্ত্র অবসান হবে। বিলালের উপরে এই ভয়াবহ নির্যাতন খবর গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কেঁদে উঠল তার অন্তর। ভাবতে লাগলেন কি করা যায়। সাহাবীদের সাথে আলোচনা করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নবীজিকে বললেন, যেমন করেই হোক আমি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ, যত টাকা লাগে লাগুক। এই প্রথম মুক্তির স্বাদ পেলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহচর্যে তার জীবন শুরু হলো নতুন করে। বিলাল যখন ইসলাম গ্রহণ করেন তখন তৎকালীন ইসলাম অনুসারী সংখ্যা ছিল হাতে গোনা দশ বারো জন। প্রায়শই আক্রমণ চালাতো তাদের উপর। কিছুদিন পর নবীর আদেশে বাধ্য হয়ে মদিনা হিজরত করলেন। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরতের বছরে বেলাল অন্যান্য মুসল্লিদের সাথে ইয়াসরাব মদিনাতে হিজরত করেন। নামাজ পড়ার মসজিদ তৈরি হলো, কিন্তু সমস্যা দেখা দিল লোকজনকে একত্রিত করা নিয়ে। কি করা যায় তা নিয়ে ভাবতে লাগলেন সবাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর কণ্ঠস্বর অত্যন্ত সুরেলা, মিষ্টি হয়।
বিলাল মসজিদের
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিলালই হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন। তারপর থেকে বিলালের আজানের আল্লাহর দরজায় হাজির হতো সকল ধর্মপ্রাণ মুসলিম। তার আজানের মন এক অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত। বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রতি তার ভালোবাসা, ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন হওয়ার গৌরব।
বেলাল মসজিদ,
তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সমস্ত সাহাবীদের প্রিয়জন ছিলেন। সুন্নিগণ এবং শিয়াগণ উভয়ই একমত যে প্রথম হিজরি সনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আজানের রীতি প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি বিলালকে তার সুগভীর, সুমধুর সুরেলা কণ্ঠের জন্য প্রথম মুয়াজ্জিন হিসেবে বেছে নেন।
বেলাল মসজিদ।
সুন্নি এবং শিয়াগণ উভয়ই বিলালকে প্রথম মুয়াজ্জিন হিসেবে স্বীকৃত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগ পর্যন্ত Mosjide nabawi তে একটানা এগারো বছর আজান দিয়েছিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা। একসময় অসুস্থ হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। শোকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনা ছেড়ে চলে যেতে চাইলেন, কিন্তু খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর অনুরোধে মদিনায় থেকে গেলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর যতদিন বেঁচে ছিলেন তার মুখে কোনো হাসি ছিল না। বন্ধ করে দিলেন আজান দেওয়া। সিরিয়ার যুদ্ধের সময় সেখানে পাড়ি জমালেন। লোকে তার সুমধুর কণ্ঠের আজান শুনতে চাইতো, কিন্তু তিনি রাজি হতেন না। শেষমেশ খলিফা ওমর রাজ জেরুজালেমে পরিদর্শন করার সময় রাজি হলেন ঠিকই, কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে সাথে বেহুশ হয়ে গেলেন।
আমি এখন দুই রাকাত নামাজ পড়ব বেলাল মসজিদে। বেলাল মসজিদ
এরপর মদিনা ছেড়ে তিনি চলে গেলেন সিরিয়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া তার জীবন অসহনীয় হয়ে উঠল।
ইসলামের প্রথম বেলাল
এক সময় চিরবিদায়ের ডাক এলো। সিরিয়ার দামেস্কের ফাওলান নামক স্থানে ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা।
হয়েছে কারুকাজ চারদিকে দেখাচ্ছি,
স্থাপন করা হলো ফাওলানের বাবুস সাগের গোরস্থানে। আল্লাহর রাস্তা আর নিজের আদর্শের জন্য আমরণ লড়াই করে যাওয়া সেই অকুতোভয় বীর সৈনিক আজও সেখানে চিরনিদ্রায় শুয়ে আছেন।
ঘুরে দেখাচ্ছি। মসজিদের এখান দিয়ে দেখুন অনেক দোকানপাট বসে আছে, পাতের দোকান।
বেলাল মসজিদের পাশে সকল দোকান, অনেক দোকান। This price?
तीन दस रियाल। हाँ يا ابويا، ها عايز ايه؟ شيلان صغير خمستاشر، كبير عشرين. तीन दस रियाल, दस का तीन।
This?
तीन दस रियाल, one two three ten रियाल। हाँ يا ابويا الله يرضى عليك.
বেলাল মসজিদের পাশে পাশে সকল দোকান।
آه شامبور ستة كيلو ما بلاس حلال. شامبور شامبور شوكوليت شوكوليت حلال.
দোকান।
هاي.
বিলাল মসজিদের পাশে, বেলাল মসজিদের পাশে এগুলো পাওয়া যায় বিক্রি করে। বসে বসে আছে দোকান নিয়ে।
لا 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 لا.
কোন লোক এটা? दस रियाल में दूध देगा, अभी लिया वहाँ पर।
Price Medina Belal মসজিদের পাশে। This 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 price this two riyal. Belal mosque. দুই বছরের মেয়ের লাগবে এগুলো, দুই বছর। এটা কত দাম?
হ্যাঁ, একটা চার টাকা, চার টাকা।
হ্যাঁ, চার রিয়াল। একটু কম না, বাংলাদেশ আপনি একটু কম নেন।
তিন পিস নেন দশ রিয়াল। তা তিনটা দশ টাকা নেন,
তিনটে এত দেখি করবো। আর আর একটা আর একটা কালার দেখি, এই যে এই এই কালারের দুই বছর একটু বড় হলে এই দুইটা কত দেবো?
তিনটা নেন দশ টাকা দেন,
না, তিনটে অত নেবো না,
ষাট টাকা দেন।
দুইটা ছয় টাকা রাখেন,
ছয় টাকা আমার তো ফায়দা থাকতে হবে, আমার তো ফায়দা থাকতে হবে, বুঝেন না?
একই দাম তো, লস হবে না। থাকবে থাকবে, ষাট টাকা না, ছয় টাকা দেন।
ষাট টাকা দেন, ষাট টাকা দেন। একটা টাকা আপনার বাঁচবো না।
এ এক টাকা না, এক টাকা না, এক টাকাই হলে দেন।
এক
আপনি বাংলাদেশের মানুষ, আমাদের দেশের মানুষ।
দেশের মানুষ তো এই তো ভুল করলাম এখন। কলা ছিল
সৌদি
আনা সৌদি
সৌদি আছে নেই না, আপনার বাংলাদেশ দেখেন তো নিলাম, তাছাড়া আমি নেই না। দেখেন আমি হাঁটতেছে, আমি আমি হাঁটতেছি।
লেশা আদি মাফি মাফি সেবারিয়াল। বাংলাদেশের লিগে রক্ত দিছি ঠিক আছে, তাই বলে যে ওই ব্যবসা ধরে হেরে ব্যবসা লস করার জন্য রক্ত দিছি না তো। মাল হিসাব করে নেন।
হুম, না আপনি হিসাব করে দেন, আপনি দেশি লোক তো ঠকাবেন না।
মাল হিসাব করি নেন। না দি আমি তো দিছি, আপনি দেখি নেন মালটা ঠিক আছে না নাই।
আমি দেখে নেবো না, আপনি এলাকার লোক তো ভালো দিবেন।
বাংলাদেশে বাংলাদেশে হইতাম তাহলে ফ্রি দিয়ে দিতাম।
ও বাংলা হলে ফিরে দিতেন। আচ্ছা,
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
পাবনা
পাবনা।
আপনার কোনো ভাবনা
রাষ্ট্রপতির এলাকার লোক।
রাষ্ট্রপতির এলাকা, এখন তো রাষ্ট্রপতি।